সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে নিয়ে আসলাম তেরোশো পঞ্চাশ জনের একটি বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আপনাদের সাথে এখন আলোচনা করব। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছেন সম্প্রতি society for social service S S S N G O. তো যারা এনজিওতে চাকরি করতে চান কিন্তু মাঠ পর্যায়ে চাকরি করতে আগ্রহী নয়, তাদের জন্য এখানে বেশ কিছু পদে তারা অফিসিয়ালি পদেই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছেন। তো নিয়োগ বিজ্ঞপ্তিটিতে যাওয়ার আগে যে সকল ভাই এবং বোনেরা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ, দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। এমন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের সাথে সাথে সেটি আমি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। তো যাই হোক, তারা জানিয়েছেন যে বাংলাদেশের জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন প্রতিষ্ঠান প্রতিষ্ঠানটি দেশের ঢাকা, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, খুলনা ও রংপুর বিভাগের মোট ছাপ্পান্নটি জেলায় বারো লক্ষাধিক পরিবারের আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে বিভিন্ন কর্মসূচি, প্রকল্প, ক্ষুদ্র অর্থায়ন, উদ্যোক্তা উন্নয়ন, প্রশিক্ষণ, স্বাস্থ্য ও পুষ্টি, শিক্ষা ও শিশু উন্নয়ন, কৃষি, মৎস্য ও প্রাণী সম্পদ সম্প্রসারণ, পলিটেকনিক ইনস্টিটিউট, ভোকেশনাল ট্রেনিং, দুর্যোগ ও জলবায়ু পরিবর্তন ইত্যাদি বাস্তবায়ন করেছে। প্রতিষ্ঠানের ক্ষুদ্র অর্থায়ন, শিক্ষা ও কৃষি সম্প্রসারণ কর্মসূচিতে পেশা গঠনে আগ্রহী বাংলাদেশের নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত পদে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তারা প্রথমে যে পদটি দিয়েছে সেটা হচ্ছে সহকারী পরিচালক, অর্থ ও হিসাব, ভ্যাট ও ট্যাক্স, আর্থিক প্রতিবেদন বিশ্লেষণ ও ঝুঁকি ব্যবস্থাপনা। পদ সংখ্যা একটি এবং সর্বোচ্চ বয়স পঞ্চাশ বছর। বেতন এবং শিক্ষাগত যোগ্যতা হিসাবে তারা জানিয়েছেন যে শিক্ষানবিশকালে ন্যূনতম এক লাখ আট হাজার টাকা, নিয়মিতকরণের পরে সে বেতনটি হবে এক লাখ পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা। শিক্ষাগত যোগ্যতা finance, accounting and information system অথবা ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং বিষয়ে ন্যূনতম মাস্টার পাস ও প্রথম সারির নিরীক্ষা প্রতিষ্ঠান হতে সিএ কোর্স কমপ্লিট অথবা পার্টলি, কস্ট ম্যানেজমেন্ট, ন্যূনতম নলেজ ও বিজনেস লেভেলে অভিজ্ঞতা হিসাবে আপনাকে অর্থ ও হিসাব বিভাগে অনন্য পনেরো বছরের অভিজ্ঞতা আপনার থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজের বিষয়ে অন্যান্য টুকিটাকি যেসব অভিজ্ঞতা সেগুলো অবশ্যই আপনাকে থাকতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে প্রশাসক, হাসপাতাল, পদ সংখ্যা একটি। বেতন ও পদবি আলোচনা সাপেক্ষে, অর্থাৎ এখানে আপনি কত বেতনে কাজ করতে আগ্রহী সেটি হচ্ছে আপনার যোগ্যতার উপরে, আপনার আলোচনার উপরে সেটি নির্ধারণ করা হবে। শিক্ষাগত যোগ্যতা আপনাকে ন্যূনতম এমবিবিএস পাশ করতে হবে, সাথে এমপিএইচ পোস্ট গ্রাজুয়েশন সম্পন্ন হলে অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবেন। সরকারি বা বেসরকারি ন্যূনতম বিশ শয্যা হসপিটালে ব্যবস্থাপনায় ন্যূনতম দশ বছরের বাস্তব অভিজ্ঞতা, কম্পিউটার কাজের অভিজ্ঞতা থাকতে হবে। অধিকতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য।
এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে head of four software operation, পদ সংখ্যা একটি এবং বয়স সীমা সর্বোচ্চ পঁয়তাল্লিশ। বেতন এক্ষেত্রেও আপনার আলোচনা সাপেক্ষে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে computer science and engineering information টেকনোলজিতে স্নাতক অথবা স্নাতকোত্তর অর্থাৎ অনার্স অথবা মাস্টার্স থাকতে হবে। অভিজ্ঞতা হিসাবে তারা জানিয়েছেন IT ক্ষেত্রে ন্যূনতম দশ বছর এবং নেতৃত্বমূলক কাজে ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকা আবশ্যক। আর্থিক মাইক্রোফিন্যান্স প্রতিষ্ঠানে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। এমএফআই এর কোর সফটওয়্যার দেশব্যাপী বাস্তবায়ন পরিকল্পনা ও জাতীয় পর্যায়ে সাপোর্ট অপারেশন পরিচালনায় দক্ষতা থাকতে হবে। চার নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে head of I T innovation and technology, পদ সংখ্যা একটি এবং এখানেও আপনার সর্বোচ্চ বয়সসীমা পঁয়তাল্লিশ বছর। বেতন আলোচনা সাপেক্ষে। শিক্ষকতা যোগ্যতা হিসাবে তারা জানিয়েছেন যে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে computer science and engineering information technology সমমান সম্পন্ন বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি, অভিজ্ঞতা IT ক্ষেত্রে ন্যূনতম দশ বছর এবং নেতৃত্বমূলক কাজে ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা থাকা আবশ্যক। আর্থিক অথবা মাইক্রোফিন্যান্স প্রতিষ্ঠানের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। প্রতিষ্ঠানের কার্যক্রমের সাথে সমন্বয় রেখে নতুন উদ্ভাবনী প্রযুক্তি সংযোজন ও ভবিষ্যতের রোডম্যাপ তৈরির দক্ষতা থাকতে হবে। ডিজিটাল আর্থিক সেবা, ফিনটেক, এমএফআই অটোমেশনে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অন্যান্য যোগ্যতা হিসাবে cloud platform, A P I S, cyber security, DevOps, database management সম্পর্কে জ্ঞান থাকতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে ডাটা অ্যানালাইসিস্ট, এমএফআই অ্যানালাই অ্যানালিটিক্স, পদ সংখ্যা একটি এবং এখানেও সর্বোচ্চ বয়সসীমা পঁয়তাল্লিশ বছর। বেতন আলোচনা সাপেক্ষে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান অথবা অর্থনীতি অথবা গণিত অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা ডাটা সায়েন্স অথবা সমমান সম্পন্ন বিষয়ে স্নাতক ডিগ্রি, অর্থাৎ ন্যূনতম অনার্স পাস করতে হবে এই বিষয়গুলোর উপরে অথবা সমমান বিষয়ে। অভিজ্ঞতা হিসাবে তারা জানিয়েছেন ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। S Q L, Power B I, Tableau and advance Excel বিষয়ে banking and M F I business process, M S M I S প্রতিবেদন ও আর্থিক কেপিআইএস সম্পর্কে বিস্তর দক্ষতা থাকতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে স্বাস্থ্য সমন্বয়কারী, পদ সংখ্যা একটি, বেতন আলোচনা সাপেক্ষে। শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস সাথে এমপিএইচ পোস্ট গ্রাজুয়েশন সম্পূর্ণ হলে অতিরিক্ত যোগ্যতা হিসাবে বিবেচিত হবে, তবে ন্যূনতম আপনাকে এমবিবিএস পাশ করতে হবে। স্বাস্থ্য প্রকল্পের সমন্বয়কারী বা প্রধান হিসাবে ন্যূনতম দশ বছরের বাস্তব অভিজ্ঞতা, কম্পিউটার কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে যেটি রয়েছে সেটা হচ্ছে নির্মাণ প্রকৌশলী সেকশন প্রধান, বেতন আলোচনা সাপেক্ষে, পদ সংখ্যা একটি এবং সর্বোচ্চ বয়সসীমা এখানে পঞ্চাশ বছর। শিক্ষাগত যোগ্যতা হিসাবে জানিয়েছেন সিভিল স্ট্রাকচার ইঞ্জিনিয়ার এ স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ, পাবলিক বিশ্ববিদ্যালয়ের অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। নির্মাণ কাঠামোগত নকশা প্রস্তুত এবং নির্মাণ বিভাগ পরিচালনার সংশ্লিষ্ট কাজে ন্যূনতম পনেরো বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ আপনাকে কিন্তু এখানে আবেদন করতে গেলে অবশ্যই অটোক্যাডের কাজ জানতে হবে এবং সাথে আপনাকে যে ডিজাইন বা নকশা করা সেটিও আপনার জানতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে জোনাল ম্যানেজার, পদ সংখ্যা পাঁচটি, বয়স সর্বোচ্চ পঞ্চাশ বছর। তারা বেতন হিসাবে জানিয়েছেন শিক্ষানবিশকালে পঁচাত্তর হাজার টাকা এবং নিয়মিতকরণের পর সেটি হবে উনআশি হাজার টাকা। অধিকতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বেতনের বিষয়টি আলোচনা সাপেক্ষে নির্ধারণের সুযোগ থাকবে। অর্থাৎ আপনি যদি তাদের এই বেতনের চেয়েও বেশি বেতন পেতে চান, সেক্ষেত্রে আপনার যে অভিজ্ঞতা, পূর্বের অভিজ্ঞতা, সেটির উপর নির্ভর করে আপনার বেতন আলোচনা সাপেক্ষে তারা বাড়াবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাশ, স্বনামধন্য কোনো প্রতিষ্ঠানের লোন কার্যক্রম সংশ্লিষ্ট পদে ন্যূনতম পঁচিশটি শাখা ও একশো কোটি টাকা লোন স্থিতি পরিচালনায় পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পিকেএসএফ এর সহযোগী প্রতিষ্ঠান সংশ্লিষ্ট পদে পাঁচ বছর এবং ক্ষুদ্র ঋণে দশ বছরের কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে এরিয়া ম্যানেজার, পদ সংখ্যা পঁচিশ এবং বয়সসীমা সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। বেতন শিক্ষানবিশকালে বান্ন হাজার টাকা এবং নিয়মিতকরণের পরে অষ্টান্ন হাজার সাতশো ষাট টাকা। অধিকতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বেতনের বিষয়টি আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা সুযোগ থাকবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাশ, স্বনামধন্য কোনো প্রতিষ্ঠানে লোন কার্যক্রম সংশ্লিষ্ট পদে ন্যূনতম পাঁচটি শাখা এবং তিরিশ কোটি টাকা লোন স্থিতি পরিচালনায় পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল চালানোয় পারদর্শী হওয়া আবশ্যক। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে অডিট কর্মকর্তা, পদ সংখ্যা বিশটি, বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। বেতন শিক্ষানবিশকালে তেতাল্লিশ হাজার আট টাকা এবং নিয়মিতকরণের পরে সেটি তিপ্পান্ন হাজার সাতশো ষাট টাকা। শিক্ষাগত যোগ্যতা হিসাবে তারা জানিয়েছেন finance, accounting, finance and banking বিষয়ে স্নাতকোত্তর পাশ এবং প্রথম সারির নিরীক্ষা প্রতিষ্ঠান হতে সিএ কোর্স কমপ্লিট অথবা পার্টলি, পাবলিক বিশ্ববিদ্যালয় এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অধিকতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বেতনের বিষয়টি আলোচনা সাপেক্ষে নির্ধারণের সুযোগ থাকবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে জোনাল হিসাব কর্মকর্তা, পদ সংখ্যা পাঁচটি, সর্বোচ্চ বয়সসীমা পঁয়ত্রিশ, বেতন শিক্ষানবিশকালে চুয়াল্লিশ হাজার ছয়শো আট টাকা এবং নিয়মিতকরণের পরে সেটি হবে পঞ্চান্ন হাজার সাতশো ষাট টাকা। শিক্ষাগত যোগ্যতা finance, accounting, finance and banking বিষয়ে স্নাতকোত্তর পাশ এবং প্রথম সারির নিরীক্ষা প্রতিষ্ঠান হতে সিএ, হয় কোর্স কমপ্লিট করবেন অথবা পার্ট কমপ্লিট করবেন। পাবলিক বিশ্ববিদ্যালয় এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। অধিকতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য ও বেতনের বিষয়টি আলোচনা সাপেক্ষে নির্ধারণের সুযোগ থাকবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে সিনিয়র অফিসার ক্রেডিট শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা পঞ্চাশটি, বয়সীমা সর্বোচ্চ চল্লিশ। আপনাদের বেতন সীমা তারা জানিয়েছেন যে শিক্ষানবিশকালে পঁয়তাল্লিশ হাজার এবং নিয়মিতকরণের পরে সেটি উনপঞ্চাশ হাজার তিনশো টাকা। অধিকতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বেতনের বিষয়টি আলোচনা সাপেক্ষে নির্ধারণের সুযোগ থাকবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাশ, স্বনামধন্য কোনো প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে সংশ্লিষ্ট পদে ন্যূনতম পাঁচ কোটি টাকা ঋণ ঋণ স্থিতি পরিচালনায় পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পিকেএসএফ এর সহযোগী প্রতিষ্ঠান সংশ্লিষ্ট পদে পাঁচ বছর এবং ক্ষুদ্র ঋণে আট বছর কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ এখানে তারা অগ্রাধিকার পাবে, কিন্তু আপনি যদি না করে থাকেন তাও আপনি আবেদন করতে পারবেন, তবে আপনার যদি অভিজ্ঞতা থেকে থাকে সেক্ষেত্রে আপনি অগ্রাধিকার পাবেন। এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল চালনায় পারদর্শী হওয়া আবশ্যক। এরপরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে অটোমোবাইল, পদ সংখ্যা একটি, বেতন আলোচনা সাপেক্ষে। শিক্ষাগত যোগ্যতা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে বিসিএসসি ইঞ্জিনিয়ারিং পাস, অভিজ্ঞতা ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকা আবশ্যক। অধিকতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বেতনের বিষয়টি আলোচনা সাপেক্ষে নির্ধারণের সুযোগ থাকবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিসার ক্রেডিট সহকারী শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা দুইশোটি, বেতন শিক্ষানবিশকালে চার মাস ষোলো হাজার টাকা এবং শিক্ষানবিশকালে তেত্রিশ হাজার পাঁচশো আটষট্টি টাকা। দুঃখিত, এখানে প্রশিক্ষণকালের প্রথম যে চার মাসের প্রশিক্ষণ সেটি হচ্ছে আপনাকে ষোলো হাজার করে দিবে এবং পরবর্তীতে শিক্ষানবিশকালে আপনি তেত্রিশ হাজার পাঁচশো আটষট্টি টাকা পাবেন এবং আপনার চাকরি যখন স্থায়ী হয়ে যাবে তখন আপনি একচল্লিশ হাজার নয়শো ষাট টাকা করে বেতন পাবেন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাশ, অর্থাৎ ন্যূনতম অনার্স পাশ করতে হবে এবং এই পদে মোটরসাইকেল চালানো বাধ্যতামূলক, বৈধ ড্রাইভিং লাইসেন্স, লার্নার লাইসেন্স থাকতে হবে। তারা জানিয়েছেন যে এসএসএস এ কর্মরত কর্মীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং বয়স পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য হিসাবে বিবেচিত হবেন। এরপরে রয়েছে অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্রেডিট সিনিয়র মাঠ সংগঠক, পদ সংখ্যা সর্বোচ্চ এক হাজারটি, বয়স সীমা বত্রিশ এবং প্রশিক্ষণকাল দুই মাসে, বেতন আপনার বারো হাজার। শিক্ষানবিশকালে দুই মাস পরে আপনার বেতন হবে উনত্রিশ হাজার দুইশো আটচল্লিশ টাকা এবং ছয় মাস পরে নিয়মিতকরণের পরে আপনার বেতন হবে ছত্রিশ হাজার পাঁচশো ষাট টাকা। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর পাশ প্রার্থীদের বাইসাইকেল চালনায় শর্ত সাপেক্ষে মোটরসাইকেল চালনায় পারদর্শী হতে হবে। সেই ক্ষেত্রে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় জামানত হিসাবে পনেরো হাজার টাকা করে জমা রাখতে হবে, যা সার্ভিস চার্জ সহ ফেরতযোগ্য। আবেদনপত্র খামে পরীক্ষা কেন্দ্রে কেন্দ্র ঢাকা, টাঙ্গাইল, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, ফরিদপুর, যশোর, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, অর্থাৎ আপনি যে কেন্দ্রে পরীক্ষা দিতে চান সেই কেন্দ্রটি উল্লেখ করতে হবে। সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এরপরে আসি তাদের অন্যান্য যে সকল সুযোগ সুবিধা, আমরা সেটি নিয়ে একটু আলোচনা করি। সকল পদে শিক্ষানবিশকাল ছয় মাস, অর্থাৎ আপনাকে ছয় মাস পরে স্থায়ীকরণ করা হবে। নিয়োগপ্রাপ্ত প্রার্থীগণ চাক সংস্থার চাকরিবিধি অনুযায়ী দশ পার্সেন্ট কন্ট্রিবিউটর প্রভিডেন্ট ফান্ড বিনিয়োগের জন্য পেনশন, প্রতি পাঁচ বছরে একটি হিসাবে সর্বোচ্চ পাঁচটি গ্র্যাচুইটি, প্রতি বছর তিরিশ দিন সংস্থার নিকট বিক্রয়যোগ্য অর্জিত ছুটি, মূল বেতনের সমপরিমাণ দুইটি উৎসব বোনাস, মূল বেতনের সমপরিমাণ দুইটি উৎসাহ বোনাস, মাইক্রো ফাইন্যান্স কর্মীদের জন্য এই বোনাসটি আলাদাভাবে দেওয়া। বার্ষিক ইনক্রিমেন্ট, প্রযোজ্য ক্ষেত্রে টিএডিএ, লাঞ্চ ভাতা, সুদমুক্ত মোটরসাইকেল ও ট্যাব ঋণ, জ্বালানি ও রক্ষণাবেক্ষণ ব্যয়, কর্মী ঋণ, মোবাইল বিল, প্রদেয় বেতন ভাতার বিপরীতে প্রতিষ্ঠান কর্তৃক প্রযোজ্য আয়কর প্রদান, দুর্ঘটনাজনিত আর্থিক সুবিধা, মৃত্যুজনিত আর্থিক সুবিধা, সোনালী করমর্দন সুবিধা, সতেরো ধরনের ছুটির সতেরো ধরনের ছুটির সুবিধা, ভালো পারফরমেন্সের ভিত্তিতে বিভিন্ন পদের কর্মীদের বিদেশ গমনের সুবিধা সহ আনুষঙ্গিক সুবিধা প্রাপ্য হবেন। আট নং পদে নির্বাচিতদের সার্বক্ষণিক গাড়ি ও ড্রাইভার সুবিধা প্রদান করা হবে। নিয়োগকৃত আট নং, নয় নং, এগারো নং, বারো নং, চোদ্দ নং, পনেরো নং পুরুষ প্রার্থীগণ সংস্থার অফিস ক্যাম্পাসে বিনামূল্যে একক আবাসন সুবিধা এবং বারো, চোদ্দ, পনেরো নং পদের মহিলা প্রার্থীদের বাহিরে থাকার জন্য অতিরিক্ত বাড়ি ভাড়া ভাতা পাবেন। এক নং, ছয় নং, সাত নং, তেরো নং পদের নিয়োগপ্রাপ্ত প্রার্থীদের কর্মস্থল হবে ফাউন্ডেশন কার্যালয় টাঙ্গাইল। তিন নং, চার নং, পাঁচ নং পদের নিয়োগপ্রাপ্ত কর্ম প্রার্থীদের কর্মস্থল হবে প্রধান ফাউন্ডেশন কার্যালয়। দুই নং পদের নিয়োগপ্রাপ্ত প্রার্থীদের কর্মস্থল হবে এসএসএফ হাসপাতাল টাঙ্গাইল। দশ নং পদের প্রার্থীদের কর্মস্থল হবে ফাউন্ডেশন কার্যালয় বিভাগীয় কার্যালয় এবং এগারো নং পদের প্রার্থীদের কর্মস্থল হবে বিভাগীয় কার্যালয় অথবা জোনাল কার্যালয়। এরপরে আপনারা উপনির্বাহী পরিচালক বরাবর এসএসএফ অর্থাৎ আপনারা খামের উপর লিখবেন বরাবর উপনির্বাহী পরিচালক এসএসএস, বরাবর আবেদনপত্র স্বাক্ষরসহ প্রার্থীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা সকল সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সম্প্রতি তোলা চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, অবশ্যই ল্যাব প্রিন্ট হতে হবে, অর্থাৎ আপনি যদি কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে থাকেন তাহলে সেটি গ্রহণযোগ্য হবে না। এবং দুইশো টাকার অফেরতযোগ্য সোসাইটি ফর সোশ্যাল সার্ভিসের অনুকূলে Sonali bank P L C Mymensingh road শাখা টাঙ্গাইল সঞ্চয়ী হিসাব নম্বর ষাট পনেরো তেইশ চারশো বিশ পঁয়তাল্লিশে অনলাইনে জমা আরটিজিএস পে অর্ডার করার জমার স্লিপ আবেদনপত্রের সাথে সংযুক্ত করার আবেদন করতে হবে। উপরোক্ত নিয়ম ব্যতীত অন্য কোনো উপায়ে টাকা জমা করলে আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। সকল পদের জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে পনেরো নং পদের জন্য ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট ও খুলনা বিভাগের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এক নং থেকে চোদ্দ নং পদের প্রার্থীদের পরীক্ষা কেন্দ্র টাঙ্গাইল এবং পনেরো নং পদের প্রার্থীদের পরীক্ষার কেন্দ্র ঢাকা, টাঙ্গাইল, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, ফরিদপুর, যশোর, ব্রাহ্মণবাড়িয়া ও সিলেট। আবেদনপত্র এবং খামের উপরে পরীক্ষা কেন্দ্রের নাম উল্লেখ করতে হবে। বয়স গণনা আগামী ছাব্বিশ এক দুই হাজার ছাব্বিশ তারিখ জানুয়ারি অনুযায়ী করতে হবে, অর্থাৎ জানুয়ারি মাসের ছাব্বিশ তারিখ থেকে আপনার বয়স আসলে কত হচ্ছে সেই বয়স অনুযায়ী আপনাকে আবেদন করতে হবে। আবেদনপত্র সরাসরি অথবা ডাকযোগে জমা দেওয়া হবে। আবেদনপত্র প্রেরণের ঠিকানা বরাবর উপনির্বাহী পরিচালক, society for social service, S S S Bhaban, foundation office, Mymensingh road, Tangail. আবেদনপত্র গ্রহণের সময়সীমা আগামী ছাব্বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, অর্থাৎ আজকে ছাব্বিশে ডিসেম্বর আমি যখন ভিডিওটি করছি আজ থেকে ঠিক আপনার জন্য তিরিশ দিন সময় থাকছে। আপনি এই তিরিশ দিনের ভিতরে অর্থাৎ এক মাসের ভিতরে আপনাকে আবেদনটি সম্পন্ন করতে হবে। নির্বাচনী পরীক্ষা লিখিত, মৌখিক ও কম্পিউটার ব্যবহারিকের জন্য প্রার্থীদের এস এম এস বা মোবাইলের মাধ্যমে ডাকা হবে। সুতরাং আবেদনপত্র অবশ্যই সক্রিয় মোবাইল নাম্বার দিতে হবে। সকল পদে সুঠাম দেহি, চরিত্রবান, কঠোর পরিশ্রমী, সাহসী, চ্যালেঞ্জ গ্রহণে আগ্রহী ও জেলা শহর, উপশহর ও প্রত্যন্ত অঞ্চলে এসএস এর যে কোনো কর্ম এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বিজ্ঞপ্তির শর্তাবলী অনুসারে অভিজ্ঞতার তথ্য সনদ আবেদনপত্রে উল্লেখ করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। প্রার্থীদের যোগদানের সময় মূল সার্টিফিকেট জমা রাখা হবে। এর জন্য প্রাপ্তি স্বীকার পত্র প্রদান করা হবে, তবে সাময়িক সময়ের জন্য সার্টিফিকেট উত্তোলন করা যাবে। পরীক্ষার দিন পরীক্ষার্থীদের প্যাকেট লাঞ্চ প্রদান করা হবে। অসম্পূর্ণ আবেদন ও নকল সার্টিফিকেট বহনকারী প্রার্থী কোনো প্রকার সুপারিশ এবং অর্থের লেনদেন প্রার্থীর অযোগ্যতা হিসাবে বিবেচিত হবে। তো যাই হোক বন্ধুরা, এই যে ছিল সার্কুলার, আপনারা দেখলেন। এবং যারা মাঠকর্মী হিসাবে কাজ করতে চান না তাদের জন্য অবশ্যই এখানে কিছু পদ আছে। এবং যারা মাঠকর্মী হিসাবে কাজ করতে চান তাদের জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে এক হাজার জনের একটি বিশাল বড় সার্কুলার রয়েছে। অর্থাৎ আপনি এখানে আবেদন করতে পারেন, যেহেতু পদ সংখ্যা অনেক, সেখানে আপনার একটি সুযোগ থাকছে। এবং তারা তো তাদের বেতন জানিয়েই দিয়েছে যে আপনার প্রথম প্রশিক্ষণকালে তারা বারো হাজার টাকা করে দিবে, এটি প্রশিক্ষণ ভাতা হিসাবে আপনাকে ধরতে হবে। এবং শিক্ষানবিশকালে প্রশিক্ষণের পরে যখন আপনার পোস্টিং হবে তখন আপনাকে উনত্রিশ হাজার দুইশো আটচল্লিশ টাকা করে দেওয়া হবে। এবং ছয় মাস পরে যখন আপনার স্থায়ী হয়ে যাবে সেই সময় আপনাকে ছত্রিশ হাজার পাঁচশো ষাট টাকা করে দেবে এবং তার পাশাপাশি তারা আপনাকে থাকার জন্য জায়গা দিবে। এবং যদি আপনি মহিলা হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনাকে বাসা ভাড়া হিসেবে অতিরিক্ত ভাতা প্রদান করবে। তো সোসাইটি ফর সোশ্যাল সার্ভিস অর্থাৎ এসএসএস বাংলাদেশে একটি স্বনামধন্য এনজিও এবং দীর্ঘকাল ধরে বাংলাদেশে তারা তাদের যে এনজিও কার্যক্রম সেটি পরিচালনা করে করে আসছে, যে কারণে আপনারা এখানে খুব সুন্দরভাবে আবেদন করতে পারেন এবং এখানে চাকরি আপনাদের জন্য লাইফে একটি বড় ভালো কিছু বয়ে আনবে সেই আশা ব্যক্ত করছি। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো এখন পর্যন্ত যে সকল ভাই বোনেরা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ, দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে আগামী পর্বে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।